নামাজ শুরু করার আগে ছোট্ট একটি দোয়া পড়লে সাত আসমানের দরজা খুলে দেওয়া হবে এবং আল্লাহ আপনার উপরে রহমত নাজিল করবেন বরকত নাসিল করবেন এমন একটি দোয়া আছে যেই বাক্যগুলো খুবই সহজ এবং উচ্চারণ করাও সহজ এবং আপনি আমল করলে একবার বলার সাথে সাথে নামিজি সাল্লা আলাইসালাম জানিয়ে দিয়েছেন তার জন্য আসমানের সাতটি দরজায় খুলে দেওয়া হয় রহমতের দরজাগুলো খুলে আল্লাহ তালা তার উপরে রহমত নাজিল করতে থাকেন অঝোরে বৃষ্টির মতো রহমত তার উপরে করতে থাকেন বরকত করতে থাকে সুতরাং আমরা নামাজ শুরু করার আগে এই দোয়াটা একবার করে নিব নী সাল্লাম জানিয়ে দিয়েছেন একবার সাল্লাম নবমীতে এমন সময় এক সাহাবী এই বাক্যটা পাঠ করেছে নবীজি সাল্লা আলাই সাল্লাম নামাজ শেষ করে বললেন কে এই বাক্য পাঠ করেছ কেউ কোনো কথা বলে না তখন এক সাহাবী নবী সাল্লাম অভয় দিলেন যে কোনো ভয় নাই বলো একজন সাহাবি দাঁড়িয়ে বলেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার কাছে আল্লাহ প্রশংসা করতে খুব ভালো লাগে এই জন্য আমি বাক্যগুলো বলেছি তখন নবীজি সাল্লাহাম বলেছেন তুমি যখন এই বাক্যগুলো পড়েছ সাথে সাথে সাত আসমানের সাতটা দরজায় খুলে দেওয়া হয়েছে এবং ফেরেস রহমত নিয়ে বর্ষিত হচ্ছে জমিনের দিকে এবং তোমার উপরে বৃষ্টির মতো রহমত নাজিল হচ্ছিল সুহান আল্লাহ এই দোয়াটা আমরা পড়তে চাই কি চাই না দোয়াটি হচ্ছে আল্লাহ আকবর কাবির আলহামদুল্লাহ لله كثيرا وسبحان الله بكره واصيلا كم شوز الله اكبر كبيره والحمد لله كثيرا وسبحان الله بكره واصيلا এটা যদি